চীনের মধ্যে মুসলমান মনে হয় কমসে কম অবশ্যই অর্ধেক মুসলমান। মানুষ চীনের ইতিহাস জানে না। চীনের হলো হযরত সাইয়্যিদুনা জুন্নুরাইন ইসলাম, সাইয়্যিদুনা তৃতীয় খলিফা যিনি জুন্নুরাইন ইসলাম, উনি ওনার সময় চীনের যে লোকটা বাদশা ছিল, লোকটা মানে ভালোই ছিল। সে ওনার চিঠি পাঠাইছিল যে আপনি আমাদের এখানে কিছু মুসলমান দেন, সৈন্য দেন আমার দেশের জন্য, আর দিন ইসলাম প্রচারের জন্য লোক পাঠান। তিনি অনেক লোক পাঠাইছিলেন। তো যারা গেছেন ওনাদেরকে তারা তাদেরই মেয়েগুলির মুসলমান করে করে ওনাকে বিয়ে দিছে। সে আজকের থেকে না, এখানে না, সেই শুরুর থেকে ওনার খেলাফত কাল থেকে মুসলমান। তো সেই খেলাফত কাল তো হযরত ইয়ের 24 হিজরি থেকে শুরু ওনার, 36 হিজরি 12 বৎসর এর মধ্যে এই 30, 32, 35, 30 32 হিজরির সময় ঘটনা। তো তখন থেকে উনি মুসলমান। তাই কত মুসলমান এখানে? মুসলমানের সংখ্যার হার বেশি, জন্মের সংখ্যা, কিন্তু কাফের নাস্তিক তো নাই। আসলে এটা হলো বৌদ্ধ দেশ ছিল, এগুলি অধিকাংশ বৌদ্ধ। চীনে তো অনেকদিন আগে একবার অনেক বড় একটা ভূমিকম্প ছিল, মানে কয়েক কোটি লোক মারা গেছে। পরে এই নাস্তিকগুলি প্রত্যেক রাস্তার মনে মনে তাদের বৌদ্ধ ত্রিপিটক নিয়ে পাঠ করছে, গজব আর নাজিল না হয়। তখন নাস্তিকতা গেছে গা। আর মুসলমানের কাছে গিয়ে খালি দোয়া চাইছে, আপনারা দোয়া করেন কাফেরগুলি। সেই হিসেবে মুসলমানের সংখ্যা এখানে কম, অর্ধেক তো অবশ্যই আর বেশি হবে, এটা মানুষ জানে না। যেমন এই মুশরিকের দেশে যেরকম এনে হিসাব করলে অর্ধেকের বেশি মুসলমান হবে।